আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। তো আমি আর বাচ্চু আজ যেখানটায় আছি লোকেশনটা বলি প্রথমেই। আমি আজকে আছি আমাদের কুমিল্লা বাখরাবাদ গ্যাস অফিস এবং গ্যাস অফিসের দক্ষিণে যে দনেশ্বর রাস্তা আছে, দনেশ্বরের রাস্তা হলো পশ্চিম দিকে, আর পূর্ব দিকে যে রাস্তাটা ঢুকছে এই রাস্তাটা দিয়ে এসে হলো চাঁপাপুর মাদ্রাসা। পাঁচ মিনিট হাঁটলেই চাঁপাপুর মাদ্রাসা। তো চাঁপাপুর মাদ্রাসা থেকে আবার পাঁচ মিনিট হেসে দক্ষিণ দিকে আসলাম। এই পাঁচ মিনিট হেসে দক্ষিণ দিকে এসে দন্ডি মার্কেট বলে এটা, এই দন্ডি মার্কেটের পাশেই। তো এখানে দেখেন সুন্দর সুন্দর বাড়ি হচ্ছে, কারণ অনেকেই নিরিবিলি বসবাস করার জন্য এদিকে বাড়ি করে থাকেন। তো আমি যদি বলি আবার এখানে কিন্তু আবার তেমন একটা ভাড়া চলে না, বাস্তব কথা যেটা, হয়তো আরও পরবর্তীতে চলবে, কারণ অনেকে মিল কারখানা করবেন বা করার জন্য জায়গা নিয়ে রাখছেন, এখানে করবে। তো এখানে আসলে বসবাস করার জন্য সুন্দর জায়গা, যেহেতু সামনে রাস্তা আছে। আর আমি যে জায়গাটাতে নিয়ে যাব এখন, আর এদিকটা দিয়ে আমি আসছি আর কি দন্ডি মার্কেট। এখন আমি উত্তরমুখী হয়ে আছি, উত্তর পশ্চিম কর্নার। তো এখান দিয়ে আবার মেইন রোড থেকে সুন্দর রাস্তা গেছে, আপনার দশ ফিটের রাস্তা গেছে। তো বিশ শতকের একটা জায়গা আছে, বিশ শতকের একটা প্লট আছে, সুন্দর প্লট, একবারে সম্পূর্ণ ভরাট করা। তো সাথেই থাকুন, আমি কষ্ট করে যাচ্ছি ওই জায়গাটায়। এই যে রাস্তার জায়গা, এবং এটা ভরাট করে দেবে। দেখেন বালু ফেলে রাখছে, একটু বালুটা যখন একটু লেভেল করে দিবে রাস্তার জায়গার জন্য ঠিক হয়ে যাবে। তো দশ ঘন্টা, তার মানে এখানে বিশ শতকের প্লট। ভেঙে বিক্রি করবে কিনা জানি না, তবে এই যে বিশ শতকের প্লট আমি স্লোলি দেখিয়ে দিলাম। তো যদি কেউ এদিকে কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। তো সেই সাথে অনুরোধ জানাচ্ছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, ফেসবুকে আছেন, একটু ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো সবসময় পেয়ে যান। আর দর্শক, আপনাদের চাহিদা অনুযায়ী সারা কুমিল্লার চারিদিকেই আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করি আপনাদের সহযোগিতার জন্য।
তো সবসময় সাথে থাকবেন, উৎসাহ দিবেন। আর এ পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। গন্ডা হিসাবে চেয়েছেন, গন্ডা তেরো লক্ষ পঞ্চাশ হাজার, বসলে একটু কথা বলার সুযোগ আছে। সেই সাথে আবারও আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে সন্ধ্যার পরে যোগাযোগ করবেন, সন্ধ্যার পর থেকে রাত্র বারোটা একটা পর্যন্ত সময় দিয়ে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য দোয়া করবেন।